আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজির অন্যতম বিষয় সবার বিচার পাবার অধিকার। কিন্তু নিয়মিত আদালতের বাইরে স্থানীয় পর্যায়ে আপোষযোগ্য বিরোধ নিষ্পত্তির তেমন কোনো সুযোগ নেই। বিশেষজ্ঞরা বলছেন, এজন্য নগর আদালত প্রতিষ্ঠার দিকে নীতি নির্ধারকদের নজর দিতে হবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মুহাম্মদ নূরন নবী।
বাড়ছে নগরায়ণ। বারোটি সিটিতে বসবাসকারীদের সংখ্যা দুই কোটির উপরে। তাদের আইনি অধিকার ও সুশাসন দিতে আছে প্রাতিষ্ঠানিক নিয়মিত আদালত। কিন্তু এখন প্রধান বাধা মামলাজট। ছত্রিশ লাখ মামলা এখনও নিষ্পত্তির অপেক্ষায়। একজন বিচারকের বিপরীতে আঠারোশো তিরাশিটি মামলা। নেই পর্যাপ্ত অবকাঠামোগত সুবিধাও। এমন প্রেক্ষাপটে সাধারণ মানুষ আদালতের চাইতে স্থানীয় পর্যায়ে বিরোধ নিষ্পত্তিতে বেশি আগ্রহী। গ্রাম আদালত ও পৌর বিরোধ নিষ্পত্তি বোর্ড আইনের মতোই সিটি কর্পোরেশন এলাকায় নগর আদালত পরিচালনার কোনো বিধান নেই। কিন্তু নগরের জন্য এটি এখন সময়ের চাহিদা। নগর আদালত আইনের প্রস্তাবিত রূপরেখা এবং বাস্তবায়নের সম্ভাবনা শিরোনামে ভার্চুয়াল প্ল্যাটফর্মে আলোচনায় মতামত তুলে ধরেন বিশেষজ্ঞরা।
গ্রাম আদালত অনেকদিন থেকেই আছে।
তারা বলেন, এ ধরনের আদালত হলে বাঁচবে সময়, সাশ্রয় হবে অর্থের। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে এই আইন প্রয়োজন।
যারা সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ আছে, যারা বস্তিতে অবস্থান করেন, যাদের অনেকেই নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, নাগরিক অধিকার থেকে বঞ্চিত, তাদের বিচারিক সুবিধা দেওয়ার ক্ষেত্রে এইটা একটা বড় ভূমিকা পালন করতে পারে বলে আমরা বিশ্বাস করি।
S D G sixteen point one, one, two, three, three specially access to জাস্টিসের কথা বলা হয়েছে।
নগর পরিচালনার ব্যবস্থাপনায় এই নগর আদালত একটা সফল কামের ব্যবস্থা করতে পারে। সেটাকে আমরা একসময় মহল্লা সর্দার প্রথা বলতাম, যেটি আমার এই ঢাকার একটা অসম্ভব সাফল্যময় ঐতিহ্য, তার পুনঃপ্রবর্তনের একটা সম্ভাবনা রয়েছে আধুনিকায়নের মধ্যে দিয়ে।
এটিকে আদালত নামে পরিচিত করাতে থাকতে হবে বিচারক ও আইনজীবী, বলছেন আইন ও স্থানীয় সরকার বিশেষজ্ঞরা। একে প্রভাবমুক্ত রাখতে বিচার বিভাগের সংশ্লিষ্টতা রাখারও পরামর্শ তাদের।
কিছু কিছু জায়গায় আমার চোখে পড়ছে যেটা প্রেজেন্ট লয়ের সাথে সাংঘর্ষিক। আপনি যদি আদালত বলেন সেখানে আইনজীবীর যেতে দিতে হবে, আদালত বললে পরে কিন্তু ওখানে একজন বিচারক থাকতে হবে। আমি নগর আদালতের পক্ষে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের সব জায়গাটা কিন্তু এখন দুর্বৃত্তায়ন।
দলীয় প্রতীকে নির্বাচিত হচ্ছে, তাদের হাতে এইসব বিচারগুলো কতটুকু নিরাপদ থাকবে? যেমন পাঁচজনের কোর্ট, দুজন হচ্ছে বাদী, দুজন বিবাদী, মাঝখানে তো একজন চেয়ারম্যান যিনি হচ্ছেন জনপ্রতিনিধি, তাহলে ওই তিনজন এক হয়ে গেলে তো কাজ শেষ।
এ আদালতের রায় বাস্তবায়নে পৃথক সংস্থা ও প্রশাসনিক ব্যবস্থা রাখারও কথা বলছেন কেউ কেউ।
এবং পৃথিবীর অন্যান্য দেশেও এই স্থানীয় সরকার দ্বারা পরিচালিত ভিলেজ কোর্টের মতো কোর্ট চলছে চলছে।
সংবিধানের মৌলিক বিষয়গুলো লঙ্ঘিত হয় এমন ইস্যু এই আদালতের বিচারের আওতায় আসবে না বলে মতামত এসেছে আলোচনায়।
নতুন আইন প্রণয়নের জন্য
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
অনেকদিন পরে।